ভাই?
একদম ফ্রি সাইজ ভাই, হাতার কাপড় নিচে দেওয়া থাকবে করতেছে, ঠিক আছে?
ভাই আপনারা কেউ অনলাইনে সেল দেন?
হ্যাঁ ভাই, আমরা অনলাইনে সেল দেই।
আপনাদের কাছ থেকে 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে না ভাই?
হ্যাঁ ভাই, 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের ইজি ফ্যাশন আপনাদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিবে, ঠিক আছে? রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এক বড় উন্নাটা এবং নামাজ উন্না দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিদিন হাজার হাজার ডিজাইন আসে জমজম। এগুলো আপনি অন্য জায়গা থেকে নিতে হলে আপনার প্রাইস পড়বে 850 থেকে 900 টাকা। আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে মাত্র 750 টাকা পাবেন। আর তার আপনার বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো মাত্র 650 টাকা। এছাড়া আছে ভাই পাকিজা সুইস কটন, এগুলো আপনি অন্য জায়গা থেকে নিতে হলে আপনার 750 টাকা পড়বে, আমাদের এখান থেকে নেবেন মাত্র 680 টাকা থাকবে। এবার এই সাইডে আমাদের বাটিক আছে 2 হাত বহরের, এগুলি প্রাইস থাকবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। অন্য জায়গায় আপনার 550 টাকা সেল করে। এই সাইডে দেখেন আপনার সাদা মাল আছে, ডাসা মাল বলে এগুলিকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। অন্য জায়গায় আপনার 700 টাকা 720 টাকা সেল করে, ঠিক আছে? মাত্র 650 টাকা ইজি ফ্যাশনের পক্ষ থেকে। যদি আপনি অন্য জায়গা থেকে নেন 700 750 টাকা নিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়ার্ক ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি নিয়ে আসছেন ভাই?
ভাই অনলাইন কাঁপানো ডিজাইন বোম্বাই কালাম-কারি
এর প্রাইসটা আজকে কত দেওয়া থাকবে
ভাই, বান্টি বাজার না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। 650 টাকা প্রোডাক্ট মাত্র 520 টাকা দিয়ে দেবো ইজি ফ্যাশনের পক্ষ থেকে।
ভাই? সবার আগে আপনার লোকেশনটা বলে দেন
ভাই আমাদের লোকেশন রয়েছে আপনার Haji Abdul Gaffar shopping centre, easy fashion house, Banti Bazar, 2500 Narayanganj, Bultagausia থেকে 3 কিলোমিটার সামনে নরসিংদী রোডে।
ভাই। এগুলো কি রং কষ উঠবে?
রং কস ভাই 100% গ্যারান্টি থাকবে।
এগুলো সব আপনার নিজস্ব ডাইঙের প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ ভাই, নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট এবং কাপড় থেকে এটা আমাদের সব মিশিংয়ে তৈরি করা হয়। এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আপনার ডিজাইন আছে আপনার 50টা প্লাস, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে আজকে শুধু দুইটা ডিজাইনই দেখাবো, ঠিক আছে?
এ তো ভাই একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই, হাতার কাপড় নিচে দেওয়া থাকবে। আর অন্য হবে 5 হাত প্লাস এবং সালোয়ার হবে 2.5 গজ নামাজি ওড়না হবে। এখন সালোয়ারটা দেখাই দিতেছি, তারপরে ওড়নাটা দেখাবো আপনাদের। আমাদের থেকে বান্টি বাজার কেউ দিতে পারবে না কমে, ঠিক আছে? আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলি, আর রং কস 100% গ্যারান্টি থাকবে। কথা কও।
এগুলো সব আপনার নিজস্ব প্রোডাক্ট না ভাই?
জি ভাই, এগুলো আমাদের সব নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়। রং কস একদম ভাই 5 হাত প্লাস এবং 2.5 হাত বহর ওড়নাটা, ঠিক আছে?
এখানে ভাই 5 হাত, এটা কয়টা কালার ভাই?
এটা ভাই কালার থাকবে 4টে, রং কস 100% গ্যারান্টি থাকবে। এবং আপনার বান্টি বাজার কারো কাছে এই ডিজাইন পাবেন না, ঠিক আছে? সব নতুন নতুন ডিজাইন আমাদের কাছ থেকে আপনার বান্টি বাজার সবাই নিয়ে সেল করতেছে, ঠিক আছে?
ভাই আপনারা কেউ অনলাইনে সেল দেন?
হ্যাঁ ভাই, আমরা অনলাইনে সেল দেই। আমাদের থেকে আপনার সর্বনিম্ন 6 পিস নিতে হবে পাইকারি, তাহলে আপনার এগুলি রেট পাবেন 520 টাকা। আর যদি মনে করেন 2 পিস 3 পিস নেন তাহলে এগুলি রেট থাকবে 550 টাকা, 30 টাকা করে বেশি দিতে হবে পার পিস।
ভাই আপনারা অনলাইনে দেওয়ার সিস্টেমটা কিভাবে একটু বলে দিলে ভালো হবে।
অনলাইনে ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে আমাদের, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর বাকি টাকা যা থাকবে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় প্রোডাক্ট আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনাদের কাছ থেকে 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে না ভাই?
হ্যাঁ ভাই, 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
এক ডিজাইন থেকে 5 পিস নিতে হবে না?
না ভাই, মনে হয় আমার এখানে 10টা ডিজাইন আছে, 10 ডিজাইনের থেকে আপনি 10 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনি মনে করেন যদি 20 পিস 50 পিস মাল নেন, ওই জায়গা থেকে আপনার 40 পিস সেল হয়েছে, 10 পিস সেল হতে পারতেছে না, এগুলি আপনি এক্সচেঞ্জ করে নতুন যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। কিন্তু আপনি যে রেটে নেবেন মাল এই রেডি পাইবেন, ঠিক আছে?
বা অনেকে বলে ভাই এক্সচেঞ্জ করে দিবে, কিন্তু এক্সচেঞ্জ করার কোনো টাইম আছে আপনাদের?
না ভাই, আপনার কোনো টেনশন করবেন না, এক বছর পর হলো আমাদের ইজি ফ্যাশন আপনাদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিবে, ঠিক আছে? এটা চারটা ডিজাইন দেখাই শেষ করলাম, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এগুলো কি ভাই নতুন নতুন কালেকশন একবারে?
এগুলো একবার নতুন আসছে, এই জন্য আপনাদের ভিডিওর মধ্যে দেখাই দিতেছি। এগুলো এখনো আপনারা কোনো ভিডিওতে দেখেন না, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। আর দেখেন কত নিখুঁতভাবে প্রিন্টটা করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইড, আর এটা ব্যাক সাইডটা দেখেন এত নিখুঁতভাবে করা হয় ভাই। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। আর নিচেরটা থাকবে আপনার হাতার কাপড়, আর এটার উন্নটা হবে 5 হাত, সালোয়ারটা থাকবে এক কালার 2.5 হাত, 2.5 গজ, 2.5 হাত বড় উন্নটা এবং নামাজ উন্না। হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো সমস্যা ডেলিভারি ম্যানের সামনে রেখে দেখে প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, নাহলে রিটার্ন করে দিবেন। শুধু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, লালের মধ্যে এত সুন্দর নিখুঁতভাবে প্রিন্ট করা হয়েছে। এগুলো আপনি পুরো বান্টি বাজারেও পাবেন না। মাত্র কালকে আসে এই ডিজাইনটা আমাদের, কালকে এসে আজকে আমরা কাটিং করে বাস করে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই দিতেছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর 2.5 হাত বহরের 5 হাত উন্না, নামাজি উন্না না হলে আপনার রিটার্ন করে দিতে পারবেন ভাই।
পাঁচ হাত হইব কিনা ভাই?
5 হাত হবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে রাখে মাইপা পছন্দ যদি 5 হাত না হয় রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ভাই। আমার প্রোডাক্ট যদি আপনার কাছে ভালো না লাগে তো আপনার রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না।
আপনাদের লোকেশনটা আবার বলে দেন ভাই একবার।
আমাদের লোকেশন হয়েছে ভাই বান্টি আদর্শ বাজার, ভুলতাগাঁও থেকে 3 কিলোমিটার সামনে আপনার ইজি ফ্যাশন হাউস, রাস্তার সাথে একেবারে সামনের দোকানটাই আমাদের।
আপনাদের দোকান সারা সপ্তাহে খোলা থাকে না ভাই? কোনো বন্ধ আছে?
আমাদের দোকান ভাই সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, ঠিক আছে?
টাইমটা হচ্ছে ভাই আপনাদের দোকানের টাইমটা?
আমাদের দোকানের টাইম হচ্ছে আপনার সকাল 8:30 থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকবে। আর যে কোনো ড্রেস আপনি অর্ডার করবেন, এই ড্রেসগুলি আমাদের ইমো WhatsApp আছে, ইমো WhatsApp পাঠাবেন, বা আপনি আমাদের পেজে আছে, পেজে যে কোনো ছবি আছে এগুলি আমাদেরকে দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার ডিজাইন লাস্ট। আপনার যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp বা আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন।
আপনাদের প্রতিদিনই তো নতুন নতুন কিছু কালেকশন আসে না?
আমাদের ভাই প্রতিদিন হাজার হাজার ডিজাইন আসে।
বা আপনার পিছে
আপনার এটা তো আপনার একটা মাত্র কালামকারি দেখাইছি, বোম্বাই কালাম-কারি। আমাদের আপনার বাটিক আছে, এবার আপনার আরন তাঁত আছে, জমজম আছে, জমজম এগুলো আপনি অন্য জায়গা থেকে নিতে হলে আপনার প্রাইস পড়বে 850 থেকে 900 টাকা।
বা আপনার পিছে দেখলাম এগুলা কি কাপড়?
আমাদের ইজি ফ্যাশনের পক্ষ থেকে মাত্র 750 টাকা পাবেন।
এগুলো তো আপনার নিজস্ব কারখানা না
এগুলি বাস আমাদের নিজস্ব কারখানা তৈরি। ইয়ে করা আছে, আরন তাঁত, আরন তাঁত আপনার বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো মাত্র 650 টাকা।
ভাই? এটা কি ভাই? এগুলা কি ভাই রং কস গ্যারান্টি না?
রং কস 100% গ্যারান্টি থাকবে। এছাড়া আছে ভাই পাকিজা সুইস কটন, এগুলো আপনি অন্য জায়গা থেকে নিতে হলে আপনার 750 টাকা পড়বে, আমাদের এখান থেকে নেবেন মাত্র 680 টাকা থাকবে। এবারে এই সাইডে আমাদের বাটিক আছে 2 হাত বহরের, এগুলি প্রাইস থাকবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। অন্য জায়গায় আপনার 550 টাকা সেল করে, ঠিক আছে?
দেখেন ভাই কত হিউজ পরিমাণ ডিজাইন
দেখেন ভাই, এই সাইডে দেখেন আপনার সাদা মাল আছে, ডাসা মাল বলে এগুলিকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। অন্য জায়গায় আপনার 700 টাকা 720 টাকা সেল করে, ঠিক আছে? 2 হাত বহর নতুন হয়েছে ভাই, একটা মাল না দেখালেই নাই।
ভাই। এগুলা কি ভাই? এগুলা
এগুলো ভাই হচ্ছে ডলার বাটিক, একটা মাল দেখালে আপনার পছন্দ হবে। মাত্র 650 টাকা ইজি ফ্যাশনের পক্ষ থেকে। যদি আপনি অন্য জায়গা থেকে নেন 700 750 টাকা নিতে হবে, ঠিক আছে? পুরো জামায় আপনার ডলারে এবং হাতে কাজ করা, দেখেন কত নিখুঁতভাবে আপনার তুলি মারা হয়েছে, ঠিক আছে? এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবে। আর উন্নাটার কথা না বললেই ভাই হয় না। আপনি দেখেন 2.5 হাত বহর এবং নামাজও না, চতুর সাইড ডলার বসানো এবং সাইডে আপনার ইয়া করা আছে, ডলার দেওয়া আছে, ঠিক আছে?
এগুলির রং কস 100% গ্যারান্টি থাকবে। আরেকটা ডিজাইন আছে, আমি হেডও দেখাই দিতেছি। এগুলির প্রাইস মাত্র 650 টাকা। অন্য জায়গা থেকে নিলে আপনার প্রাইস থাকবে 700, 750।
ভাই ভাই এই দুইটা কালার না আরো কালার আছে?
ভাই প্রতিটার মধ্যে আপনার 5টা করে কালার আছে। আপনার জাস্ট আমি ডিজাইনটা দেখাইতেছি। আপনার এগুলির রং কস 100% গ্যারান্টি থাকবে। হাতার কাপড় এক্সট্রা এবং ওড়না 5 হাত, সালোয়ারটা থাকবে 2.5 গজ। দেখেন ভাই ওড়নাটা দেখেন এত সুন্দর বলার বাইরে।
বাকি কালার কি আপনাদের পেজে দেওয়া আছে?
ভাই প্রতিটা কালার আমাদের পেজের মধ্যে ছবি দেওয়া আছে। আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন কাশ্মীরি বাটিক, কাশ্মীরি বাটিক অন্য জায়গা থেকে আপনি নিতে হলে 1500 1600 টাকা লাগবে।
এগুলা কি ভাই? ইন্ডিয়ান কাশ্মীরি বাটিক ভাই এটা?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান একটা মাল দেখায় আপনারা। এগুলির প্রাইস থাকবে মাত্র ইজি ফ্যাশনের মধ্যে 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন ভাই কি সুন্দর চমৎকার একটা ডিজাইন, দেখছেন ভাই?
মাথা নষ্ট করার ডিজাইন।
মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এর কাপড় এত সফট বলার বাইরে। এটার ওড়না, ওড়না দেখলে তোমায় বলবেন এটা কি নিয়ে আইছেন, শাড়ি না ওড়না? ইয়ারে কি সুন্দর মুক্তা লাগাই দিছি ভাই বলার বাইরে। দেখেন শাড়ি, শাড়ি চতুর সাইড পাইপিং করা এবং টার্সেল করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। ইজি ফ্যাশনে ধামাকা অফার থাকবে, ঠিক আছে ভাই? আরো কিছু কালেকশন আছে এই সাইডে আপনার, এগুলোর প্রাইসও থাকবে মাত্র 520 টাকা, বোম্বাই কালাম-কারি, ঠিক আছে ভাই? নেক্সট টাইম আমাদের নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।